আমার নতুন একটি ব্লগে আবার তোমাদেরকে স্বাগত জানালাম। তো বুঝতেই পারছো আমাদের ট্রেন জার্নি দেখে যে আমরা কোথাও একটা যেতে চলেছি। হ্যাঁ, আমরা শান্তিনিকেতনের উদ্দেশ্যে যাচ্ছি এবং আমাদের ট্রেনটি ছিল কুলিক এক্সপ্রেস। শান্তিনিকেতন মানেই বাঙালির একটা উন্মাদনা, আর তার সাথে যোগ দিয়েছে বাউল গান। সত্যি এ যেন একটা অনন্য পাওনা আমাদের সকল বাঙালিদের কাছে। আর যারা কবিগুরুর ভক্ত তাদের তো সব থেকে প্রিয় জায়গা এই শান্তিনিকেতন। সত্যি বলবো, মন থেকে বলবো, এত জায়গায় আমরা গেছি কিন্তু শান্তিনিকেতনের মতো শান্তি সত্যি কোথাও খুঁজে পাইনি। বিশ্বাস করুন বা না করুন, এটা কিন্তু আমার হৃদয়েরই কথা ছিল। তো যাই হোক, আবার ব্লগে ফিরে এলাম। তো আমরা যে রিসর্টে গিয়েছিলাম সেটি ছিল সঞ্চারী রিসর্টের। হ্যাঁ, ইউটিউবার্সের রিভিউ দেখেই আমরা সঞ্চারী রিসর্টেই থাকবো বলে বিবেচনা করে নিলাম। আর যেতে না যেতেই তো ইভানের একগাল হাসি, বুঝতেই পারছো। ও অনেকক্ষণ ধরে welcome ড্রিঙ্কসের অপেক্ষা করেছিল যে, আর বলছিল, মা আমি দুটো কারণে এখানে এসেছি, এক তো এখানে এলে আমি welcome drinks পাবো, বোঝো অবস্থা, আর আমি সুইমিং পুলে এনজয় করতে পারবো। আগেরবার যখন শান্তিনিকেতনে এসেছিলাম তখন আমরা কোনো সুইমিং পুলওয়ালা হোটেলে থাকিনি, থাকলেও সেটি খুবই ছোট সুইমিং পুল ছিল। তো সেখানে যখন শীতকাল ছিল তাই ইভান এনজয় করতে পারিনি, এবং আমাদের সাথে যে বন্ধুরা এসেছিল তারাও শীতকাল ছিল বলে সুইমিং পুলে নামেনি। এবার তো ইভান ছাড়ার পাত্র না, এবার পুরোটা ও উসুল করে নিতে চায়। তাই সুইমিং পুলটা দেখে এসেই ঠিক যেন বুক করার মতো আমাকে বলে উঠল যে কিছুক্ষণের মধ্যেই কিন্তু সুইমিং পুলে নামবো, কিন্তু তার আগে আশেপাশটাও দেখে আসি। তারপরে ইভান যেমন সুইমিং পুল অন্ত পাগল, আর আমি শান্তিনিকেতনে আসার উদ্দেশ্যই হচ্ছে সোনাঝুরি হাট। না, বিশেষ কিছু কিনবো বলে না, এই সোনাঝুরি হাটে এতটাই উন্মাদনা, খুবই ভালো লাগে এখানে বাউল গান শোনা, সাঁওতালি নাচ দেখা, আর এদের সাথে নৃত্যের তালে তালে আমিও একটু তাল দিয়ে ফেলেছিলাম আর কি। আর এখানে খুব সুন্দর সুন্দর ছবি সব কিছুই বিক্রি হচ্ছিল, মেয়েদের অর্নামেন্টস, ব্যাগ, শাড়ি, কুর্তি সব কিছুর কিন্তু ভালো সম্ভার ছিল।
এরপর আমাদের পেয়ে গেল খিদে। তো প্রথম যেখানে গিয়েছিলাম সেখানে না কোনো মাটনের থালি ছিল না, ওই কারণে আমরা ডিসিশন নিয়েই ফেললাম যে আমরা নেক্সট যেটাতে অর্থাৎ রামশ্যাম রেস্টুরেন্টে আমাদের লাঞ্চটা করে ফেলবো। তো কথা সেই কথা মতনই কাজ হয়ে গেল। তো এইটা হচ্ছে প্রথম রেস্টুরেন্ট। প্রথমে তো এখানে কোনো এসি ছিল না, কিন্তু সেটাও যথেষ্ট কারণ না। এখানকার অ্যাম্বিয়েন্স কিন্তু বেশ ভালোই লাগছিল। এখানে রবীন্দ্রসঙ্গীত চলছিল, কিন্তু যেহেতু এখানে কোনো রকম মাটন থালি ছিল না, সেই জন্য আমার হাজব্যান্ড কোনোভাবেই খেতে রাজি হয়নি। তো সেই কারণে আমি বললাম যে চলো রামশ্যাম রেস্টুরেন্টটাও ভালো রিভিউ আছে ওটা। তো আমরা ওখানে গিয়ে মাটন থালিও অ্যাভেলেবেল পেয়েছিলাম। তো এখানে আমি নিয়েছিলাম চিকেন থালি আর ও নিয়েছিল মাটন থালি, আমি আর আমার ছেলে চিকেন থালি। তো যা কোয়ান্টিটি দেয় দুটো নিলে একটা বাচ্চা যথেষ্টভাবে খেতে পারবে। তো আর তারপরে আবার লাঞ্চ করে আমরা চলে এসেছিলাম সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। ছোটোখাটো কিছু জিনিস বাড়ির জন্য নেওয়া ছিল, সেগুলো নিয়েছি, তবে সেগুলি খুবই লিমিটেড পরিমাণে। এবারে অতটাও আমরা শপিং করিনি। তো যাই হোক, তো সোনাঝুরি হাটের সবথেকে বড় পাওনা ছিল এই কাকুটার বাউল গান। সত্যি কথা, এত মানে খারাপ লাগছিল, নিজে নিজেই যখন বলছিল যে বাউল গান বোধহয় এখন সমাপ্তির পথে, তখন আমরা বুঝিয়ে বললাম যে না, আমাদের জেনারেশনও কিন্তু বাউল গান শুনতে চায়। আর আমাদের সঞ্চারী রিসর্টে সবথেকে ভালো লেগেছে আমার রবীন্দ্রনাথকে অনেকটা তুলে ধরেছে, এবং এদের প্রত্যেকটা কটেজে, রিসর্টটা তো বাদই দাও, প্রত্যেকটা কটেজে গোড়া, চোখের বালি ইত্যাদি নাম ছিল। অনেক অনেক ধন্যবাদ ব্লগটি দেখার জন্য।